সুপ্রিয় ভিউয়ার্স, লাইফ সায়েন্সের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। 2025 সালের নতুন ব্যাচে Certificate in Animal Health and Production O certificate in poultry farming কোর্সে ছাত্রছাত্রী ভর্তি চলছে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের শিক্ষা মন্ত্রণালয় কর্তৃক অনুমোদিত, বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড কর্তৃক অধিভুক্ত বাংলাদেশ Life Science and Medical Technology Foundation, government registration number KHS 395 কর্তৃক পরিচালিত লাইফ সায়েন্স ভেটেরিনারি ট্রেনিং ইনস্টিটিউটে 2025 সালের নতুন ব্যাচে এক বছর মেয়াদী Certificate in Animal Health and Production O certificate in poultry farming কোর্সের ছাত্রছাত্রী ভর্তি চলছে। যারা নতুন ব্যাচে ভর্তি হতে ইচ্ছুক, তারা অতি দ্রুত আমাদের প্রতিষ্ঠানে ভর্তি শাখায় যোগাযোগ করতে পারেন অথবা আমাদের মোবাইল নাম্বার 01716604148-এ ফোন করে ভর্তি ও বিস্তারিত তথ্য জানতে পারবেন। আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা ঝিনাইদহ জেলার কালীগঞ্জ উপজেলার ফয়লা কোলা রোডে। আপনি সরাসরি ভর্তি শাখায় এসে ভর্তি হবেন অথবা ফোনে যোগাযোগ করেও অনলাইনেও আপনি ভর্তি কার্যক্রম সম্পন্ন করতে পারবেন। এই কোর্সটি সম্পূর্ণ সরকারি, যা নিয়ন্ত্রণ করে থাকে বাংলাদেশ কারিগরি শিক্ষা board. Certificate in Animal Health and Production O poultry farming সম্পূর্ণ সরকারিভাবে পরিচালিত একটি বৈধ একাডেমিক কোর্স। এই কোর্সটি সম্পূর্ণ আইনগত বৈধ কোর্স। অতএব যারা আইনগত বৈধ একাডেমিক কোর্স করতে ইচ্ছুক, তারা অনতিবিলম্বে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সকলকে ধন্যবাদ।